আজকে আপনাদের সামনে আমি রান্না করে দেখাবো এটা ফুলকপি আলু দিয়ে আর ভেটকি মাছ দিয়ে একটা পদ। এর জন্য প্রথমে ফুলকপি এবং আলু ভালো করে ভেজে নিতে হবে। এই আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আর ফুলকপিও ভেজে নিয়েছি আমি। এই ফুলকপি আলু ভাজার পর যেরকমভাবে নিরামিষ রান্না করে ফুলকপির তরকারি, সেইভাবে আমি করে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। আর এই বাটির মধ্যে আমি ভাজা আলুগুলো তুলে নিচ্ছি। আলু এবং ফুলকপি এভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে নিতে হবে এবং এর মধ্যে এরপর খানিকটা তেল দিতে হবে। দিয়ে তেল গরম হলে যেমনভাবে নিরামিষ ফুলকপি রান্না করে একটু আদা বাটা দিতে হবে। এই আদাটা ছিটকোচ্ছে, তাই জন্য একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে আদার জলটা আর ছিটকবে না। দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আদাটা কষে যাবে, জলটা শুকিয়ে যাবে। এবং টমেটো আমি পেস্ট করে রেখেছি মিক্সিতে, এই টমেটো বাটা এর মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এর ভেতরে যে টমেটোটা লেগে আছে সেটা আমি ভালো করে হাত দিয়ে চেঁচে কড়ার মধ্যে দিয়ে দিলাম। গায়েটা অনেকখানি লেগে থাকে, তো এটা পরিষ্কার করে মেখে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই টমেটোর জলটা শুকোতে হবে, তাই আস্তে আস্তে জোর করাই রইল। দিয়ে মশলাটা কষাতে হবে। টমেটোটা ভালোভাবে কষে এসেছে, দেখুন কড়ার মধ্যে জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে যেরকম যে কোনো তরকারিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, এটা কষতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষে গেলে তারপর এই ফুলকপি আলু যে ভাজা ছিল সেইটা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে চিনি, ফুলকপির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনিও এই মশলার মধ্যে দিয়ে দিলে একটু কালার আসবে।
চিনি নিয়ে আমি মশলার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। খুব কষা কষা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা ফুলকপি, আলু সমস্ত কিছু মশলার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আলু এবং ফুলকপি ভালোভাবে নাড়িয়ে দিলাম, যাতে মশলাটা এই ফুলকপি এবং আলুর সঙ্গে ভালোভাবে গায়ে লেগে যায়। এবং এরপর এর মধ্যে জল দিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো আলু ফুলকপির মধ্যে ভালোভাবে মিশে ঢুকে যায়, মশলার স্বাদটা এর মধ্যে যায় এবং আলু ফুলকপি একটু নরমও হবে ঝোলের মধ্যে, তাই কিছুক্ষণ এটা ফুটতে দিতে হবে। কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে তেল দেবো গরম করতে। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই যে আমি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভেটকি মাছ। এই মাছগুলো ভালো করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে নিরামিষ তরকারি, ফুলকপির তরকারি যেটা করা আছে ওর মধ্যে দিয়ে এটা ফুটিয়ে নিতে হবে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার এই ভেটকি মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো ভেটকি মাছের পেটির মাছ আমি নিয়েছি, এগুলো ভালোভাবে লাল করে একটু ভাজা হবে। এই মাছটা ভাজতে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই এরকমভাবে মোটামুটি লাল লাল করে ভাজা হয়েছে, তাই মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার এই ফুলকপির তরকারি, নিরামিষের তরকারিটা রাখা ছিল এই বাটির মধ্যে, এর মধ্যে মিশিয়ে নিলাম।
এই তরকারিটা এবার ফুটতে দিতে হবে, কারণ মাছগুলো ঝোলের মধ্যে ফুটলে মাছের যে স্বাদটা সেটা এই তরকারির মধ্যে ঢুকবে এবং তরকারির স্বাদও বাড়বে। তাই আমি কিছুক্ষণ এটা ঝোলের মধ্যে ফুটতে দিচ্ছি। আর একটু যেহেতু জলটা কম দিচ্ছি তাই একটু জল এর মধ্যে দিলাম। একটু ঝোলের মধ্যে ফুটলে তবে স্বাদটা ঢুকবে। আর এখানে এই গরম যে তেলটা রয়েছে এটার মধ্যে আমি পেঁয়াজ কুচো ভেজে মেশাবো। তাই আমি বাটিটা গ্যাসেতে করে দিলাম এবং এই গ্যাসেতে পেঁয়াজ কুচো রাখা ছিল, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম এটা ভাজার জন্য। পেঁয়াজ রসুন এগুলো একটু ভেজে এই তরকারির মধ্যে দিতে হবে। পেঁয়াজ কুচো দেওয়ার পর এটা ভালো করে তেলে নেড়ে দিলাম। এটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভাজতে দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল রং হয়ে গেছে। তাই এই ভাজা পেঁয়াজটা এবার আমি বাটির মধ্যে, তার মধ্যে ফুলকপির তরকারি এবং মাছ দিয়ে রেখেছিলাম, তার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এটা ফুটতে দেব। আঁচটা একটু জোর করে দিলাম। পেঁয়াজ, মাছ, আলু, ফুলকপি যে তরকারি, এটা ভালোভাবে ফুটে উঠলেই তরকারিটা আমার রান্না করা হয়ে যাবে। ভেটকিমাছ দিয়ে আলু ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে ফেলেছি। দেখুন রান্নাটি এরকম দেখতে হয়েছে। এটি রুটি দিয়ে রাত্রের পদ হিসেবে খুবই সুন্দর লাগবে। আপনারা অন্যান্য কিছুর সঙ্গেও এই ভেটকি মাছ ফুলকপি আলুর তরকারি খেতে পারেন। ধরুন ফ্রাইড রাইস, পোলাও বা লুচি, পরোটা ইত্যাদি সঙ্গে যার যেরকম খুশি সেরকমভাবে খেতে পারেন। এটা আপনারা রান্না করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করলেও ভালো লাগবে। যাই হোক, এইভাবে আমার রান্নাটি রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। আর আমাকে সাবস্ক্রাইব করলে আবার পরের রান্নাটি আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি রান্নাটা শেষ করছি।